বিস্কুট খাবেন?
না।
এই বিস্কুটটা ধরুন তো, আমি লাঠি ধরবো। একটা কথা বলবো, আমাদের প্রবলেমটা কি বলুন তো? আমরা সবকিছু সবসময় নিজেদের মনের মতন করে চাই। যখনই সেটা হয় না, অধিকাংশ সময়ই হয় না, শেষমেশ কিন্তু বাস্তবটাকেই মানতে হয়। ঈশ্বরের দেওয়া একটাই জীবন, তাও আবার অনিশ্চিত। তাই সবকিছুকে নিজের মনের মতন করে মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে আর এগোতে হবে। ক্ষমা করতে শিখুন ম্যাডাম, নইলে এগোনো যাবে না। সবাই চোখের জল ডিজার্ভ করে না।
জানেন, ধুমধাম করে বিয়ে করেছিলাম, চেষ্টাও করেছিলাম সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার, কিন্তু পারিনি। বিয়ের এক বছরের মধ্যে ডিভোর্স হয়েছে। সম্পর্কগুলো হঠাৎ করে কিরকম টক্সিক হয়ে যায়।
আপনি কোনো উইল করেছিলেন? এই যে এত এক্সপেকটেশনস রেখেছেন আপনি, আঘাত পাবেন পাবেন না, দায়ভার নিয়ে লাভ নেই। 3 বছর আগে যখন অ্যাক্সিডেন্ট হলো, তখন আমার সঙ্গিনী বললেন যে তিনি আর আমার সঙ্গে থাকতে রাজি না। আমি তাই নতুন সঙ্গীকে নিয়ে ওই গল্পে ইতি টেনে এগিয়ে চললাম।
এত কঠিন কথাগুলো কেউ কোনো দিন এত সহজ করে বলেনি। বাই the way, আমি বিপাশা।